প্রত্যেক দিনকার মতো আজকেও আমি আদ্যাপীঠে দাঁড়িয়ে আছি আর মায়ের সামনে। আপনারা সবাই মাকে দর্শন করুন, যার কৃপায় আমাদের সববার ভালো হয়, মঙ্গল হয়, সেই দেবীকে দর্শন করুন। আর আজকে হচ্ছে আপনার বৃহস্পতিবারের আদ্যাপীঠ, তাই সকলে দর্শন করুন। চলো তা দেখুন, আমি চলে এসেছি আদ্যাপীঠে, আপনাদেরকে তো লাইভে দেখালামও। সবাই ভিডিওগুলো দেখুন, ভালো লাগবে। আজকে বৃহস্পতিবারের আদ্যাপীঠ, মায়ের সাজ, কোন বারে কি সাজ সেটা আপনারা দেখতে পারবেন। এই যে এখানে যত ভক্তবৃন্দ দিয়েছেন তাদের মনস্কামনা পূরণের মাকে ভালোবেসে যে যা দিয়েছেন, এই যে ছোঁয়ানো হচ্ছে, কেউ কাপড়, কেউ ফুল, কেউ মিষ্টি, এইসবই দেওয়া হয়েছে মাকে। যারা যা এনে দিয়েছেন, কেউ গয়নাও দেন। তা যাই হোক, মাকে সবই ছুঁয়ে দেওয়া হয়। এখানে একটাই ভালো নিয়ম, সব কিছু মাকে কিন্তু পরানোও হয়, ছোঁয়াও হয়। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা, জয় মা, জয় মা, জয় মা, মা জয় মা, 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 জয় জয় মা, জয় মা, জয় মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। ভালো করে লক্ষ্য করুন, মাকে দেখুন ভালো করে, মন ভরে যাবে। রাম রাম হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। এই যে মন্দির বন্ধ হয়ে যাচ্ছে এবারে, আবার আপনাদের সাথে 6:30টায় দেখা হচ্ছে। হরি হরি।
পাশে বন্ধ করেন, এখানটাই বন্ধ করার জন্য ব্যস্ত হয়ে যায়। আগে ওই দিকটা বন্ধ করো না, আগে ওইটাই বন্ধ করার জন্য ব্যস্ত হয়ে যায়।
হ্যাঁ হরি। তা দেখুন, এই যে মন্দির বন্ধও হয়ে গেল। আর চলুন আমি এবার বাড়ি চলে যাব, তার আগে আপনাদেরকে মহাভোগ মহাপ্রসাদ দেখাবো। প্রত্যেক দিনেই দেখাই আপনাদেরকে, বৃহস্পতিবারের আদ্যাপীঠ দেখাচ্ছি। যে মন্দির বন্ধ হয়ে গেল, এবারে সকলে নেমে যাবেন। দেখুন যেখানে বসে স্তব পাঠ হলো, নাট মন্দির, এখান থেকেই মাকে দর্শন করা হয়। যারা পুরনো বন্ধু তারা তো জানেনই, নতুন বন্ধুদের বলছি, এখান থেকে মাকে দর্শন করা হয়। কারণ স্বপ্নাদেশের দেওয়া এই মা কোনো ছোঁয়া চলে না, কারো ছোঁয়া চলে না বলে মায়ের এই যে দূর থেকে, এই যে নাট মন্দির থেকেই কিন্তু দর্শন করা হয়।
তা দেখুন আমি চলে এসেছি, আর আপনাদেরকে প্রত্যেক দিন বৃহস্পতিবারের আজকে আদ্যাপীঠ আপনাদেরকে দর্শন করাচ্ছি। আজকে বৃহস্পতিবারের ছবিটা আপনারা দেখুন, ভালো লাগবে। তাই প্রত্যেক দিন প্রত্যেকটি বারের কেমন কি আদ্যাপীঠে কত মানুষ এলেন, এগুলো কিন্তু বাড়িতে বসে আপনারা দেখতে পাবেন। তাই যদি একটু সাবস্ক্রাইব করে রাখেন আপনাদের ভালোই লাগবে। আর আপনাদের চেনা মানুষ যদি কেউ আছে অবশ্যই এখানে থাকতে পারেন, আপনিও থাকতে পারেন কোনো না কোনো দিন। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন Goriber hessel চ্যানেলটির নাম Goriber hessel, আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি এখন দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। এটি হচ্ছে আদ্যাপীঠ মন্দির। জাস্ট ইয়ে হয়ে গেল, মানে এখনকার মতো পুজো হয়ে গেল, মায়ের আরতি, ভোগ আরতি হয়ে গেল। তাই এখন প্রত্যেকটি মানুষ এবারে যারা পুজো দিয়েছেন কেউ ভোগ নেবেন, কেউ টিকিট কাটবেন ভোগের, ভোগ প্রসাদ খেতে পারেন। এখানে 80 টাকা করে টিকিট। এখানে এলে কিন্তু আপনাদের সারা দিন আপনারা বসে শুয়ে থাকতে পারবেন, এমনই জায়গা আদ্যাপীঠ। আপনাদের বসার শোয়ার জায়গার অভাব হবে না। আপনারা সমস্ত ব্যবস্থা এখানে আছে, জল, কল, বাথরুম, অফুরন্ত জল, পাখার তলায় সারাটি দিন বসে থাকতে পারবেন। এরকম অনেক মানুষ আছেন যে সারাদিন কোথায় কি যাবেন, কিন্তু এখানে এলে আপনারা সারাটি দিন থাকতে পারবেন। সন্ধেবেলা মায়ের আরতি দেখে আবার বাড়ি যেতে পারবেন। আর চলুন আপনাদেরকে ভোগ দর্শন করাই। আর দেখুন তো আপনি আছেন কি না, যদি থাকেন এর মধ্যে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনার ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন নিশ্চয়ই কেউ না কেউ আছে, তাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন Goriber hessel. আর প্রত্যেক দিনকার এরকম মানে পরিবেশটা আপনাদেরকে দেখাই। দেখুন আমি বলি সব সময় যে দুর্গাপুজোর অষ্টমী সব সময় আদ্যাপীঠ প্রত্যেকটা দিন আপনারা দেখুন দুর্গাপুজোর অষ্টমী। আর এই যে ভোগ নিতে যাচ্ছে, চলুন আপনাদেরকেও ভোগ দেখাই, কারণ তাড়াতাড়ি কেটে দেবে ভোগ, না হলে মানে ইয়ে হয়ে যাবে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন সেই মহাপ্রসাদটি দেখাবো। কালকে আসতে পারিনি বলে সবাই জিজ্ঞেস করেছে কেন এসো না, কেন এলে না দিদি, স্থানীয়রা মানে এখানে সবাই জিজ্ঞেস করছিল যে দিদি কেন আসোনি, দিদি কেন আসোনি। আজকে চলেই এলাম। দাদা, এই যে দাদা মহাপুণ্যের কাজ করছেন। চলুন প্রত্যেক দিন যেমন চলে এসেছি আজকেও চলে এসেছি। মহাপ্রসাদ মহা অন্নভোগ দর্শন করুন সকলে। এই যে চলে এলাম, এখান থেকে মায়ের দর্শন হয়, ভোগ দর্শন।
দেখুন এখানে কিন্তু আসন, জল, নুন, লেবু, 5 রকম ভাজা, ডাল, এখানে আলু পটল কুমড়োর তরকারি ছোলা দিয়ে, ওটা হচ্ছে পনিরের তরকারি, চাটনি, পুষ্পান্ন। 12.5 সের চাল ঠাকুরের, রামকৃষ্ণদেবের। যারা পুরনো বন্ধু এখন জেনে গেছেন, নতুন বন্ধুদের জন্য বলে দিলাম তাও একবার, এটি রামকৃষ্ণদেবের ভোগ 12.5 সের চালের। তাই আপনারা দর্শন করুন, দুর্ভোগ কাটে। দেখুন মায়ের ভোগ, মায়ের ভোগ 22.5 সের চালের। এখানেও কিন্তু আসন, জল, নুন, 5 রকম ভাজা, ডাল, চচ্চড়ি, এখানে আলু পটলের পনিরের তরকারি, না সোয়াবিন আছে বোঝা যাচ্ছে না, চাটনি, পুষ্পান্ন। এখানেও কিন্তু মায়ের ভোগ 22.5 সের চালের। এখন তো সবাই জেনে গেছেন 22.5 সের চালের মায়ের ভোগ আদ্যাশক্তি। যাও তবু যারা নতুন বন্ধু দেখবেন তাদের জন্য আরেকবার বলে দিলাম। এখানে কিন্তু রাধা মাধবের ভোগ, রাধা মাধবের ভোগে ওখানে দুটি আসন দেওয়া আছে। আর রাধা মাধবের ভোগ দেখুন লক্ষ্য করে আতপ চালের হয়। এটা কিন্তু আগে আমি জানতাম না, অনেক দিন পরে জানলাম। তাই এখানে দেখুন 32.5 সের চালের রাধা মাধবের ভোগ। ওখানে জল, নুন, লেবু, ওখানে 5 রকম ভাজা, ডাল, চচ্চড়ি, এটা মনে হয় সোয়াবিনের তরকারি, সোয়াবিন আলুর তরকারি, চাটনি, পুষ্পান্ন। এটি হলো রাধা মাধবের ভোগ। তাই প্রত্যেক দিন আপনাদেরকে দেখাই, ভোগ দর্শন করাই। অবশ্যই দুর্ভোগ কাটবে সবার। ভালো করে দর্শন করে নিন, যারা নতুন বন্ধু আছেন একটু ভালো করে দর্শন করে নিন। নতুন বন্ধু পুরনো বন্ধু সবার জন্যই কিন্তু শেয়ার করলাম, আপনারাও একটু শেয়ার করে দেবেন। তাই এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা। আমার প্রত্যেকটি ভিডিও দেখার অনুরোধ রইল, ভিডিওগুলো দেখুন, লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করুন। রামকৃষ্ণদেবের ভোগ। তাই প্রত্যেক সবাই ভালো থাকুন, মায়ের কাছে এই কামনা। আর ভোগ দর্শন করুন, আদ্যাপীঠ দর্শন করুন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের কাছে এটাই আমার অনুরোধ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। টাটা। জয় মা, জয় মা, জয় মা।